দিয়ে যাচ্ছি যে আমরা হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির একজন কর্মী হিসেবে আমি বিশ্বাস করি এবং বাংলাদেশে যে তিনশো ফিট রাস্তায় আমাদের যে আবর্জনা জমে থাকা এগুলো হচ্ছে স্বাস্থ্যের জন্য ক্ষতিকর এবং জনসচেতনমূলক কর্মকাণ্ডে অংশগ্রহণ করতে পেরে আমি গর্বিত। আর সবচেয়ে যে বিষয়টা আমাকে আকর্ষণ করেছে সেটা হচ্ছে যে আমাদের জননেতা তারেক রহমান, তিনি আমাদের বাংলাদেশকে নতুনভাবে নতুন আঙ্গিকে গড়ার পরিকল্পনা করেছেন, একটি প্ল্যান দিয়েছেন। সেই পরিকল্পনা থেকে আমি বলতে চাচ্ছি যে আমাদের দেশে আমাদের দেশে নতুন একটি বাংলাদেশ গড়ে উঠুক, আমি এই বিশ্বাসে দৃঢ়ভাবে বিশ্বাস করি এবং আরো বিশ্বাস করি যে আমাদের জনস্বাস্থ্যকে সেবা দেওয়ার লক্ষ্যে এবং বাংলাদেশের মানুষকে একটি সুন্দর দেশ উপহার দেওয়ার জন্য আমরা এই নিজের দায়বদ্ধতা থেকে আমরা অংশগ্রহণ করেছি এবং এই বর্জ্য বর্জ্য উত্থাপন এবং এই বর্জ্য পরিষ্কার পরিচ্ছন্ন দেশকে সবুজায়নে সবুজ রাখার জন্য আমরা এই কাজ হাতে নিয়েছি, যা আমরা গভীরভাবে আনন্দিত এবং তারেক রহমানের দেশকে এগিয়ে নেওয়ার জন্য আমরা এই কাজে অংশগ্রহণ করতে পেরে আমরা সবাই খুশি।
বাংলাদেশকে নিয়ে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দীর্ঘ সতেরো বছর পরে বাংলাদেশে স্বদেশ প্রত্যাবর্তন করছেন। প্রত্যাবর্তন করে এখানে লক্ষ লক্ষ লোকের সমাবেশ হয়েছে। তিনি স্পষ্ট আকারে বলেছেন, করব কাজ গর্ব দেশ, সবার আগে বাংলাদেশ। বাংলাদেশকে জনকল্যাণমুখী রাষ্ট্রে পরিণত করার জন্য ওনার নেতৃত্বে উনি যে সারা বাংলাদেশের মানুষকে সবাই মিলে কাজ করার জন্য শান্তি শৃঙ্খলা বজায় রেখে নিরাপদ বাংলাদেশ গড়ার যে আহ্বান জানিয়েছেন, সেই আহ্বানের প্রতি আমরা সম্মান জানিয়ে আমাদের নারায়ণগঞ্জের পাঁচ আসনের ধানের শীষের মনোনীত প্রার্থী মাসুদুজ্জামান মাসুদ ভাইয়ের পক্ষ থেকে আমরা ঢাকা মহানগর দক্ষিণের আমিনুল ইসলাম আমিনুল ভাইয়ের নেতৃত্বে যে তিনশো ফিট এলাকায় পরিষ্কার পরিচ্ছন্নতা কাজ চলছে, সেই কাজে আমরা সহযোগিতা করার জন্য এখানে এসেছি এবং মাসুদুজ্জামান মাসুদ ভাইয়ের পক্ষ থেকে আমরা এই পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযানের কাজ করছি। আমরা চাই কাজ করার জন্য, আমরা চাই ভালো কাজের মাধ্যমে এদেশের মানুষের আস্থা এবং বিশ্বাস অর্জন করে আগামী দিনের বাংলাদেশকে শান্তিপূর্ণ নিরাপদ বাংলাদেশ গড়ার জন্য আমাদের মাসুদুজ্জামান মাসুদ ভাই সর্বাত্মকভাবে ঘোষণা করেছেন। ভালো কাজের সাথে আমরা আগেও ছিলাম, এখনও আছি, ইনশাল্লাহ আমরা আগামী দিনও বাংলাদেশের যে কোনো প্রয়োজনে বাংলাদেশের মানুষের মৌলিক অধিকার, সামাজিক সুশাসন, মানব সম্পদের উন্নয়ন এবং নিরাপত্তা নিশ্চিত করার জন্য আমাদের সর্বাত্মক সহযোগিতা মাসুদুজ্জামান মাসুদের পক্ষ থেকে থাকবে। আমরা ইতিমধ্যে মাসুদুজ্জামান মাসুদ ভাই করোনাকালীন সময়ে কাজ করেছেন বাংলাদেশব্যাপী, নারায়ণগঞ্জে সর্বত্র তিনি সহযোগিতা করেছেন। মানবিক এবং সামাজিক কাজে উনি সবসময় এগিয়ে আসেন তার সামর্থ্য নিয়ে, সেই যোগ্যতা তার রয়েছে। আমরা তার সাথে রয়েছে। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের যে নির্দেশনা, সেই নির্দেশনা আমরা পুঙ্খানুপুঙ্খভাবে আমরা তার এই নির্দেশনাকে মেনে আমরা আগামী দিনে জনকল্যাণমুখী রাজনীতিতে আমরা সম্পৃক্ত থেকে ভারপ্রাপ্ত চেয়ারম্যানের চেয়ারম্যান তারেক রহমানের আহ্বানে সর্বাত্মক সহযোগিতা করার জন্য সর্বদা প্রস্তুত রয়েছে এবং মাসুদুজ্জামান মাসুদ ভাই সেই নির্দেশনা আমাদেরকে দিয়েছেন। আমরা আমাদের টিমের যারা আছে তারা কাজ করছে। আমাদের এখানে দেখছেন আপনারা যে আমাদের সকল কর্মীরা, পরিষ্কার পরিচ্ছন্ন কর্মীরা এখানে কাজ করছেন। আমরা দিনব্যাপী আমাদের কর্মসূচি অব্যাহত থাকবে। আমরা এটা আশ্বস্ত করতে চাই, মাসুদুজ্জামান মাসুদ ভাই সবসময় মানুষের সাথে ছিলেন, মানুষের সাথে থাকবেন এবং দেশের যে কোনো প্রয়োজনে তার সামর্থ্য অনুযায়ী তিনি কাজ করবেন, এই আশাবাদ। এবং মাসুদুজ্জামান মাসুদ ভাইয়ের পক্ষ থেকে আমরা এই পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান কাজ করছি। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে আমরা স্বাগত জানিয়েছি এবং ইনশাল্লাহ আমরা তার নির্দেশনা এবং তার দূরদর্শী নেতৃত্বে জনকল্যাণমুখী কাজ করব। উনি ঘোষণা করেছেন, I have a plan for the people, for the country. করব কাজ, গর্ব দেশ, সবার আগে বাংলাদেশ। মাসুদুজ্জামান মাসুদ ভাইয়ের নেতৃত্বে আমরা এখন এখানে কাজ করছি। আমরা সারাদিন এখানে কাজ করব। সবাইকে ধন্যবাদ।
আপনারা জানেন আমাদের বাংলাদেশের মানুষের যে আস্থার ঠিকানা দেশনায়ক জনাব তারেক রহমান দীর্ঘ সতেরো বছর পর বাংলাদেশে ফিরেছেন। গতকাল ঐতিহাসিক ওনার যেই সমাবেশ হয়েছে প্রত্যাবর্তন উপলক্ষে সমগ্র বাংলাদেশ থেকে কিন্তু আমাদের এই তিনশো ফিটের মধ্যেই কিন্তু দুই দিন তিন দিন আগে থেকে মানুষজন এসেছেন এবং আমরা যেহেতু আমাদের এলাকায় এসেছে সেক্ষেত্রে আমাদের নেতা বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য, নারায়ণগঞ্জ জেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক, নারায়ণগঞ্জ এক রূপগঞ্জ ধানের শীষে আসনের যিনি এমপি প্রার্থী জননেতা মোস্তাফিজুর রহমান ভূঁইয়া দীপু ভাইয়ের মানে যুগ যুগোপযোগী কিছু সিদ্ধান্ত ছিল, সেটা হচ্ছে এই মানুষদের মানে অনেকের থাকার ব্যবস্থা এবং খাওয়া খাওয়া দাওয়ার ব্যবস্থা, শরবত, পানি, মেডিকেল ক্যাম্প, অ্যাম্বুলেন্স এবং এই তাদের টয়লেটেরও ব্যবস্থা করে দেওয়া হয়েছিল। এই গত দুই তিন দিন আগে থেকে মানুষ এসেছে, তার জন্য সে সেটা করা হয়েছে। যেহেতু মানুষ যে জায়গায় বসবাস করে ওই জায়গায় কিন্তু ময়লা আবর্জনা নোংরা হয়ে থাকে। তো আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল রূপগঞ্জ উপজেলা শাখা এবং মানে আমাদের আমরা শুধু এই পয়েন্টে না, আরও তিন চারটা পয়েন্টও আমাদের লোকজন কিন্তু অলরেডি আমরা ছাত্রদলের নেতাকর্মীরা পরিষ্কার পরিচ্ছন্ন আমরা অভিযানে অংশগ্রহণ করছি।
পরিষ্কার অভিযানে অংশ নিচ্ছে।
এবং আপনারা বলেছেন যেটা গাছ, অনেক গাছ ভেঙে গেছে, আমরা অবশ্যই বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল রূপগঞ্জ উপজেলা শাখার পক্ষ থেকে প্রত্যেকটা যেই যেই জায়গায় গাছ ভেঙেছে আমরা ওগুলা দেখে আবার ওই জায়গায় নতুন গাছ রোপণ করে দিব ইনশাল্লাহ।
প্রত্যাবর্তন করেছেন, ওনার প্রত্যাবর্তনকে স্মরণীয় করে রাখতে ওনার প্রতি সম্মান, শ্রদ্ধা, ভক্তি এবং ভালোবাসা জানিয়ে দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে এই মানুষজন, বিএনপির কর্মী সমর্থক শুধু নয়, সাধারণ জনগণও আমাদের তিনশো ফিটে এসেছে। আর মানুষ যে জায়গায় থাকবে, যেহেতু মানুষ প্রোগ্রামের দুই দিন তিন দিন আগে থেকে এখানে অবস্থান করেছিল, তাই কিছু আবর্জনা এই জায়গায় তিনশো ফিটে হয়েছিল। আমরা আমাদের সেই দায়বদ্ধতা, মনে করেন দলীয় দায়বদ্ধতা থেকে এবং আমাদের বিবেকের তাড়নায় আমরা তিনশো ফিটটা পরিষ্কার করার জন্য আমরা আসছি। যেহেতু বিএনপির লোকজন বিএনপির দ্বারা এই তিনশো ফিট নোংরা হয়েছে, তাই আমরা এই নোংরা, আমরা আবর্জনাগুলো, বর্জ্যগুলো আমরা বিএনপির লোকজন পরিষ্কার করব। আপনারা জানেন ওই তিনশো ফিটের যে জায়গায় স্টেজ ছিল, ওই স্টেজ থেকে শুরু করে এই নীলা মার্কেট, ল্যাংটা, আশেপাশে মস্তুল ব্রিজ সহকারে যতগুলো পয়েন্টে লোকস্বজন সমবেত হয়েছিল, প্রত্যেকটা পয়েন্ট আমাদের দলীয় লোকজন এবং বিএনপির লোকজনই পরিষ্কার করতেছিল। যেমন আজকে আমরা উপজেলা ছাত্রদল যারা মোস্তাফিজুর রহমান ভূঁইয়া দীপু ভূঁইয়ার নির্দেশে আমরা নীলা মার্কেট পয়েন্টে আসছি। ঠিক এর উল্টা পাশেই আমাদের নারায়ণগঞ্জ থেকে আরও এই বিভিন্ন বিএনপির নেতা নেতার নির্দেশে অনেক লোক স্বজন আপনাদের সামনে দেখছেন এই আমাদের এই তিনশো ফিটটা পরিষ্কার করতেছে।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি অঙ্গ সংগঠন কর্তৃক গতকালের যেই মানে কোটি মানুষের সমাবেশ, ওই সমাবেশে আমাদের বাংলাদেশের আগামীর রাষ্ট্রপতি, আগামীর প্রধানমন্ত্রী জনাব তারেক রহমান আসছেন। তো এই উপলক্ষে আমাদের মানে রূপগঞ্জে যে তিনশো ফিট এলাকা, এটা আমাদের প্রয়াত মন্ত্রী মতিন চৌধুরীর স্বপ্নের একটা শহর। তো তারই ধারাবাহিকতা আমাদের রূপগঞ্জের গণমানুষের নেতা জনাব মোস্তাফিজুর রহমান দীপু ভূঁইয়া, ওনার নেতৃত্বে আমরা আসলে গতকাল এখানে আসছি। তো আসলে আমাদের এই তিনশো ফিট এলাকাটা হচ্ছে আমাদের রাষ্ট্রীয় সম্পদ। ওই সম্পদ কিভাবে আমাদের রক্ষা করা যায় এটা আমাদের গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে হবে। তো ইতিমধ্যে আমাদের এই যুব দল, ছাত্র দল, মূল দল, স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মী, অন্যান্য অঙ্গ সংগঠনের নেতাকর্মী ইনশাল্লাহ মানে আমাদের মানে তিনশো মিটার মোটামুটি মানে পরিষ্কারের জন্য বিভিন্নভাবে কাজে লেগে গেছে।